সুধীবৃন্দ, ছাত্রবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের রোজা আমাদেরকে মুত্তাকি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। তাকওয়ার গুণ অর্জন করতে পারলেই মানুষের জীবন সফল, আর প্রত্যেক মানুষই তার সফল জীবন চায়। সব কাজে যেমন সফলতা চায়, জীবনের সফলতা মানুষের খুব কাঙ্ক্ষিত বিষয়। এজন্য আল্লাহ বলছেন, যদি মানুষ জীবনে সফল হতে হয় তাহলে মুত্তাকি হতে হবে, আর এই মুত্তাকির গুণ অর্জন করে রমজানের রোজা। এই রোজা রেখে আজকে আমরা এখানে ইফতারে সবাই সমবেত হয়েছি। আমাদের সমাজে আজকে সাদা মানুষ খোঁজা হয়, সাদা মনের মানুষ, আলোকিত মানুষ, এবং আরো অনেক কর্মসূচি, অনেক কিছু অনেক কিছু আমরা করে থাকি, কিন্তু পদ্ধতিটা আমাদের ভুল, যার কারণে আমরা এগুলা পাই না। সাদা মনের মানুষের আন্দোলনে কোনোদিন সাদা মনের মানুষ পেয়েছে? সব কুৎসিত কদাচিৎ সব চরিত্র বেরিয়ে পড়ে। আলোকিত মানুষকে নিয়ে আলোক যারা চর্চা করে তারা নিজেরাই অন্ধকারের মধ্যে নিমজ্জিত। সুতরাং আমি আহ্বান জানাবো, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, তারুণ্যের বাহন, তারুণ্যের অধিকারী, সেই সমস্ত ছাত্র নেতৃবৃন্দকে আমি বলতে চাই, ভাইরা, আপনারা সবাই আন্দোলন করছেন, আপনারা সবাই মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন পরিবর্তনের জন্য, কিছু করার জন্য। সুতরাং এই সময়ে রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা সবাই যদি আমাদের বাংলাদেশ মাতৃভূমি, প্রিয় ভূমি বাংলাদেশকে যেইভাবে অত্যাচারের নিগড়ে আবদ্ধ করা হচ্ছে, জনগণকে অধিকার হারা করা হচ্ছে, অত্যাচারিত করা হচ্ছে, এবং যেভাবে মানুষকে আজকে সেই মানুষ আজকে মানে বন্দী হয়ে আছে, এই অবস্থা থেকে যদি মানুষকে নিষ্কৃতি দিতে হয় তাহলে 20 দলীয় জোটের পাশাপাশি 20 দলীয় জোটের সাথে সম্পৃক্ত ছাত্র নেতৃবৃন্দ আপনাদেরকেও চিন্তা করতে হবে, এগিয়ে আসতে হবে। কারণ আমরা অতীত যদি পর্যালোচনা করি তাহলে দেখব সেই বাংলাদেশের অভ্যুদয়, আইয়ুব খানের পতন, ইয়াহিয়া খানের পতন, স্বৈরাচারী এরশাদের পতন, এই সমস্ত পতনগুলোতেই অগ্র ভূমিকা পালন করেছে ছাত্র সমাজ।
সুতরাং আজকে ইসলামী ছাত্র মজলিসকে ধন্যবাদ জানাবো, তারা যে ভাতৃপ্রতিম ছাত্র সংগঠনকে এখানে এনেছে এবং তাদের পক্ষ থেকে যে আমরা আশার বাণী এবং সুন্দর বক্তব্য শুনেছি, মাঠে তারা যাতে করে আগামী দিনে এগুলো একটি বাস্তব রূপ লাভ করতে পারে, তার জন্য আমি তাদের প্রতি অনুরোধ রাখবো যে আগামী দিনের মানুষকে বাংলাদেশকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। তাই সমস্ত ভাতৃপ্রতিম সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী হাসিনা সরকারকে হটানোর জন্য আন্দোলনে।